এবার প্রকাশ্যে বউয়ের হাতে চড় খেলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। এ নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। জনমনে প্রশ্ন, কি ঘটেছিল আসলে সেদিন? ভিডিওতে দেখা যায়, দক্ষিণ পূর্ব এশিয়া সফরের উদ্দেশ্যে ভিয়েতনামের হ্যানয়ের বিমানবন্দরে অবতরণ করে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ও ফার্স্ট লেডি ব্রিজিট ম্যাক্রোকে বহনকারী বিমান। দরজা খোলার সঙ্গে সঙ্গে হঠাৎই লাল কোট পরিহিত একটি হাতের চপেটাঘাত পড়তে দেখা যায় ম্যাক্রোর মুখে। চমকে ওঠেন ফরাসি নেতা। তবে মুহূর্তেই পরিস্থিতি সামলে নিতে দেখা যায় প্রেসিডেন্টকে। ক্যামেরার উপস্থিতি বুঝতে পেরে হাসিতে ফেটে পড়েন ম্যাক্রোঁ। হাত নাড়েন উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে। ঘটনার আকস্মিকতায় বিচলিত হতে দেখা যায় পাশে দাঁড়িয়ে থাকা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট সহ বিমানের কর্মকর্তাদেরও। গণমাধ্যম এপির তথ্য বলছে, বিমানের সিঁড়ি দিয়ে নামার সময় ম্যাক্রোঁ হাত বাড়ালেও তা এড়িয়ে যেতে দেখা যায় ফার্স্ট লেডিকে। পঁচিশ বছরের বড় নিজের শিক্ষিকার সঙ্গে প্রেম করে বিয়ে করেছিলেন ইমানুয়েল ম্যাক্রোঁ। যখন ম্যাক্রোর বয়স মাত্র ষোলো, তখন তিন সন্তানের জননী একচল্লিশ বছর বয়সী ব্রিজিট তোনিয়ার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান বর্তমান ফরাসি প্রেসিডেন্ট। পরে স্কুল ছেড়ে গেলেও সাবেক শিক্ষিকার সঙ্গে সম্পর্ক আরও গভীর হতে থাকে। দু হাজার সাত সালে আগের স্বামীকে ছেড়ে ম্যাক্রোকে বিয়ে করেন এ নারী। ঘটনাক্রমে ম্যাক্রো রাজনীতিতে জড়িয়ে পড়ে ফ্রান্সের প্রেসিডেন্ট বনে গেলে ফার্স্ট লেডি হন ব্রিজিট ম্যাক্রো। বর্তমানে প্রেসিডেন্ট ম্যাক্রোর বয়স সাতচল্লিশ ও তার স্ত্রীর বয়স বাহাত্তর।